তো এখানে হচ্ছে একটা পলিথিনে কয়েকটা ডিম ভেঙে নিছে, ভেঙে তার ভিতরে দিয়ে দিল হচ্ছে গিয়ে সামান্য ধনিয়া গুঁড়া এবং সামান্য পরিমাণে লবণ, আর হচ্ছে গিয়ে সামান্য হলুদের গুঁড়া আর সামান্য মরিচের গুঁড়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি ভিডিওটা কিছুটা হলেও আপনাদের ভালো লাগবে। তো এখানে হচ্ছে ডিমটা আগে ভালো মতো ফেটিয়ে নিলাম যেন সব হলুদ মরিচগুলো সবগুলোর সাথে মিশে যায়। তাই এখানে একটা পাতিলে প্রথমে পানি গরম দিয়ে দিলাম। এখন এখানে পাতিলটার ভিতরে হচ্ছে গিয়ে যে ডিমটা পলিথিনে দিয়েছিলাম ওই পলিথিনটা বেঁধে তারপরে পানিটার ভিতরে দিয়ে দিলাম। তো এবার একটা ঢাকনা দিয়ে দিলাম ডিমটা সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে হচ্ছে ডিম রান্না করার জন্য সব উপকরণগুলো নিয়ে নিলাম। তো হচ্ছে টমেটো, এ হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে রসুন, এগুলো সব নিয়ে নিলাম ডিম রান্না করার জন্য। তো এই যে ডিমটা হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। ডিমটা সিদ্ধ হয়ে যাওয়ার কারণে কিন্তু একদম ফুলে উপরে উঠে গেছে ডিমটা। এখন হচ্ছে গিয়ে ডিমটা ছোট ছোট করে কেটে নিব। তো এটা হচ্ছে ডিমটা কলিজার মতো করে ছোট ছোট টুকরো টুকরো করে পিস পিস করে কেটে নিব। তো এটাকে বলে হচ্ছে গিয়ে ডিমের কলিজা। আপনাদের আঞ্চলিক ভাষা এটাকে কী বলে অবশ্যই জানাবেন। আমাদের আঞ্চলিক ভাষা এটাকে হচ্ছে গিয়ে ডিমের কলিজা বলে। তো এই যে কলিজার মতো হচ্ছে গিয়ে ছোট ছোট পিস পিস করে এখন ডিমগুলো কেটে নিলাম। এবার হচ্ছে গিয়ে রান্নাটা শুরু করে দিব। তো এই যে রান্না করার জন্য এই যে এখানে হচ্ছে ডিমটার জন্য আলুও কেটে নিয়েছে, এই বাচ্চারাও খাবে এই জন্য আলু নিয়ে নিয়েছি কিছুটা। আর এই যে টমেটো, ধনিয়া পাতাও দিব, যেহেতু শীত শীত চলে আসছে এই জন্য ধনিয়া পাতাটাও নিয়ে নিলাম। ধনিয়া পাতা দিলে একটু তরকারিটাতে অন্যরকম মজা আসে। শীতের দিনে কিন্তু সব তরকারিতে ধনিয়া পাতা মজা লাগে, ধনিয়া পাতা না দিলে কিন্তু মজা লাগে না। শীতের দিনে ধনিয়া পাতাটাই হচ্ছে তরকারির স্বাদের মেন কারণ। তো এই যে এখানে একটা কড়াই বসিয়ে নিলাম, কড়াইটার ভিতরে এখন দিয়ে দিব হচ্ছে গিয়ে তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিব। কেউ তেল বেশি খায়, কেউ তেল কম খায়, তো আমরা জানি না শিওর আমরা তেল বেশি খাই না কম খাই। তো এরপরে হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে আলু। আলুগুলো হচ্ছে একটা ভাজা দিয়ে উঠিয়ে নিব। এই জন্য প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো এখন হচ্ছে হালকা একটা ভাজা দিয়ে নিব। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই সবাই জানাবেন কমেন্ট করে, যে আমি এই জায়গা থেকে আপনার ভিডিওটা দেখতেছি অবশ্যই কিন্তু সবাই জানাবেন। তো এই যে আলুটা কিন্তু একদম পুরো ভাজা দিব না, হালকা একটা ভাজা দিয়ে নিব। এই যে আলুটা হালকা একটা ভাজা দেওয়া শেষ, এখন হচ্ছে আস্তে আস্তে সবগুলো আলু হচ্ছে গিয়ে এক একটা করে উঠিয়ে নিব। তো যে আলুগুলো উঠানো শেষ, এবার হচ্ছে ডিমটাও হালকা একটা ভাজা দিয়ে নিব। হালকা একটা ভাজা দিয়ে দিলে কিন্তু আরেকটু অন্যরকম টেস্ট আসবে, তো এই জন্য হালকা আরেকটু একটু ভাজা দিয়ে নিচ্ছি ডিমটা।
তো ডিমটা ভাজার সময় ডিমটার ভিতরে একটু লবণ আর হলুদের গুঁড়া আর হচ্ছে সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, না হলে কিন্তু ডিমের ভিতরে লবণ ঢুকবে না। সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তখন হচ্ছে লবণটা কম হয়ে গেছে, লবণটা ভালো মতো হয় না, এই জন্য এখন আবার একটু লবণ দিয়ে দিলাম যেন ভালো মতো ডিমের ভিতরে লবণটা ঢুকে, এই জন্য। তো এখানে সামান্য লবণ, হলুদ আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে ডিমটাও ভেজে নিলাম। তো হালকা একটা কিন্তু ভাজা দিলাম। তো এবার হচ্ছে গিয়ে ডিমটা উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। তো ডিমটা উঠিয়ে তারপরে হচ্ছে গিয়ে এই চুলাই এই কড়াইতেই মশলাটা তৈরি করব, যে মশলাটা কষাবো ডিমের জন্য। তো ডিমটাকে হালকা ভাজা দিয়ে দিচ্ছি, কারণ তাহলে আবার লবণটা ঢুকবে না ভিতরে, এই জন্য ডিমটা হালকা একটা ভাজা দিয়ে নিলাম। তো এবার হচ্ছে আবারও তেল দিয়ে দিলাম কড়াইতে। তো এবার হচ্ছে গিয়ে তেলটা কমই দিয়েছি, যেহেতু আলুগুলো আর ডিমটা ভেজে নিয়েছি, ডিমের ভিতরে কিন্তু অনেক তেল ঢুকে গেছে, এই জন্য তেল একটু কম দিলাম পরিমাণে। তো এই যে এবার দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা হচ্ছে গিয়ে এখন ভাজা ভাজা করে নিব ভালো মতো। ভাজা ভাজা করে তারপর হচ্ছে বাকি উপকরণগুলো দিব। তো এই যে আমার পেঁয়াজটা হচ্ছে গিয়ে এখন একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হচ্ছে সামান্য একটা রসুন বাটা। রসুন বাটাটা দিলে কিন্তু আর ডিমের যে একটা গন্ধ আছে ওই ডিমের গন্ধটা থাকে না। তো এই যে হালকা একটু লবণ, তারপরে হচ্ছে গিয়ে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে গিয়ে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে যে মশলাটা ভালো মতো কষিয়ে নিব। তো লবণও কিন্তু কম দিয়েছি, কারণ ডিমের ভিতরেও লবণ দিয়েছি, এই জন্য লবণ এখন একটু কম দিলাম। তারপরে এই যে দিয়ে দিলাম হচ্ছে পানি, সামান্য একটু পানি দিয়েছি। এখন হচ্ছে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব, যেহেতু আমার সব কিছু ভাজা, এই জন্য যদি ভালো মতো মশলাটা না কষাই তাহলে কিন্তু মশলা থেকে একটা গন্ধ আসবে, কাঁচা কাঁচা হলুদ মরিচের গন্ধ আসবে, এই জন্য ভালো মতো মশলাটা কষিয়ে নিলাম। তো মশলাটা হচ্ছে আমার একদম ভালো মতো কষানো শেষ। এবার আমি দিয়ে দিলাম যে আলুটা ভেজে রাখছিলাম সে আলুটা হচ্ছে গিয়ে আস্তে আস্তে দিয়ে দিলাম। দিয়ে আলুটা ভালো মতো কষানো হলে তারপর হচ্ছে যে ডিমটা, ওই ডিমটা হচ্ছে সবার শেষে দিয়ে দিব। উপর দিয়ে আলুটা যখন একদম সিদ্ধ হয়ে যাবে, মশলাটা ভালো মতো কষানো হয়ে যাবে, তখন হচ্ছে গিয়ে ডিমটা দিয়ে দিব। তো রান্নাটা কিন্তু আমি করতেছি না, রান্না করতেছে হচ্ছে গিয়ে আমার ননাস মানে ইসরাতের আম্মু, সে হচ্ছে গিয়ে রান্নাটা করতেছে। তো এরপরে এই যে দিয়ে দিলাম হচ্ছে পানি। পানিটা হচ্ছে গিয়ে আগেই গরম করা ছিল, আমরা কিন্তু তরকারিতে সবসময় গরম পানি দিই, পানি আগে থেকে গরম করে রাখি, তারপর হচ্ছে গিয়ে দেই, না হলে কিন্তু তরকারিটা আবার একদম প্রথম থেকে ইয়ে হয়ে যায়। তো এই যে তারপরে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে ডিমটা। মশলা কষা কষানো শেষ হওয়ার পরে কিন্তু ডিমটা দিলাম। এবার আর বেশি কিছু লাগবে না। তো এই যে এবার উপর দিয়ে দিয়ে দিলাম হচ্ছে টমেটো, টমেটো দিয়ে দিলাম। তো রান্না কিন্তু আমি এখনও করি না, রান্না কিন্তু আমার শাশুড়ি বা আমার ননদ সবাই করে। আপনাদের কিন্তু আমি সব ভিডিওতেই বলে থাকি যে রান্না তারাই করে, রান্না হচ্ছে গিয়ে আমি করি না। এই জন্য তো ইসরাতের আম্মু রান্না করতেছিল আর আমি ভিডিও করতেছিলাম, এই জন্য ভিডিওতে একটু বলা লাগে, এই জন্য ভিডিওতে বলছি যে আমি বললাম সব কিছুতে, কিন্তু রান্নাটা আসলে আমি করিনি, রান্নাটা করেছে ইসরাতের আম্মু। তো আমাদের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তারপরে এই যে রান্নাটা প্রায় হয়ে এসেছে, এবার দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আর পাঁচ মিনিটের মতো রাখবো, আর পাঁচ মিনিটের ভিতর রাখলেই হচ্ছে গিয়ে আমাদের রান্নাটা একদম প্রায় কমপ্লিট হয়ে যাবে। আর এই ডিমের কলিজাটা কিন্তু সবাই খুবই পছন্দ করে, বিশেষ করে আবরাসান। আবরাসান কিন্তু খুবই পছন্দ করে ডিমের কলিজাটা। তো এই যে এরপরে দিয়ে দিলাম হচ্ছে উপর দিয়ে একটু জিরা গুঁড়া। উপর দিয়ে একটু জিরাটা কিন্তু আমাদের বাসায় সবসময় আমরা গুঁড়া করেই রাখি, কারণ গুঁড়া আমরা সবসময় হচ্ছে সব বেশিরভাগ তরকারির সাথে জিরা গুঁড়াটা দিই। যেমন আমাদের বাসায় সপ্তাহে দুই দিন হচ্ছে মাংস রান্না করা লাগে, এই জন্য জিরা গুঁড়াটা বাসায় রাখা হয়। তো আজকে ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।